আসসালামু আলাইকুম। টপিক 2 এর রাইটিং ক্লাসে আপনাকে স্বাগতম। আমরা জানি যে টপিক পরীক্ষায়, বিশেষ করে টপিক 2 পরীক্ষায় রাইটিং, Reading এবং Listening এই তিনটি পার্ট থাকে। এর মধ্যে রাইটিং পার্টে হচ্ছে 100 নম্বর, 51, 52, 53 এবং 54 নম্বর কোশ্চেন হচ্ছে রাইটিং অংশ আমরা জানি। আজকের ক্লাসে আমরা হচ্ছে 10 নম্বর কনফার্ম করবো ইনশাল্লাহ। অর্থাৎ 51তম যে কোশ্চেন আছে এটাতে হচ্ছে আপনার 10 নম্বর। তো আমার কাছে মনে হচ্ছে যে আজকের ক্লাসটা যদি আমরা সম্পূর্ণ করি 10 নম্বর মনে হয় যে পাওয়া সম্ভব হবে। আচ্ছা, তো 51তম যে আপনার কোশ্চেনটা, এটা মূলত হচ্ছে একটা ছোট লেখা সম্পূর্ণ করতে হয়। মূলত এখানে আপনার গ্রামারের দক্ষতা কতটুকু এটা হচ্ছে ওরা যাচাই করে, এখানে তেমন কঠিন কিছু নাই ভাই। আচ্ছা, তো চলুন আমরা শুরু করি আর কি। 51তম যে এখানে 10 নাম্বার একটি ছোট টেক্সট বা চিঠি দেওয়া থাকে, যেখানে দুটি ফাঁকা জায়গায় কিয়ক এবং নিয়ন পূরণ করতে হয় আর কি। হ্যাঁ, এখানে আপনার ব্যাকরণ এবং শব্দ ভাণ্ডার কতটা শক্তিশালী তা দেখা হয়, আর কিছু না। আচ্ছা, তো 52, 53, 54 তো আমরা পরে সমাধান করব। তো চলেন আমরা হচ্ছে একটা উদাহরণ সমাধান করি, 51তম কোশ্চেন কীভাবে আসে পরীক্ষায়। আমরা হচ্ছে অনেকগুলো করে প্রশ্ন সমাধান করব ক্লাসে। হ্যাঁ, দেখেন এখানে একটা কথা আছে থাউম ড্যাশ, মানে এটা আসলে প্রশ্ন, আমরা ডিরেক্ট মানে ইয়ে চলে যাই, অনুচ্ছেদে চলে যাই। আনিয়ং হাসিম নিক্কা খিম্মিন সুইম নিদা। তাহলে যেই ব্যক্তি এখানে ইনসা দিল বা জিজ্ঞেস করলো ওনার নাম হচ্ছে খিম্মিনসু। হুয়ে মানে হচ্ছে মিটিংয়ের, শিগানি সময়, বিয়ন গিয়ং দুয়ত সুমনিদা, এটার মানে হলো পরিবর্তন হওয়া। যেহেতু পাস্ট টেন্সে আছে, উনি সম্মানের সাথে বলছে সুমনিদা ব্যবহার করে যে মিটিংয়ের সময় পরিবর্তন হয়েছে। ওন রেনুন বা ওন নেনুন অর্থাৎ প্রথমত, সে শি ইন্নুন্দে। আচ্ছা, প্রথমত মিটিংটা ছিল হচ্ছে 3টায়, তারপরে যেটা বলছে থাসত শিরো, এই যে এখন গিয়কে কি বসবে, এটা হচ্ছে আমাদের আজকের আনসার। আরেকটা এখানে বসবে। এই দুইটা যদি আপনি সঠিক করতে পারেন ভাই, তাহলে কিন্তু আপনার 5 নম্বর, 10 নম্বর, একটা হলে 5। তাহলে বললো যে প্রথমত মিটিংটা ছিল 3টায়, কিন্তু 5টায় কি হয়েছে, এখানে পরিবর্তন হয়েছে। এখন উত্তর দেখেন এখানে দেওয়াই আছে বিয়ন গিয়ং দুয়েদা, পরিবর্তন হওয়া। আচ্ছা, তারপরে এটার সাথে আমরা আরেকটা পরিবর্তন জানি, অনেকে বাক্য বা ফাক্কু বলেন, ঠিক না? ফাক্কু দিয়েও কিন্তু এটা ব্যবহার করা যায়। কি আনসার হবে আমরা পরে আসতেছি। এখন এখানে আসেন, হকসি যদি, হয়ে মিটিংয়ে, সামসক মানে অংশগ্রহণ করা, সামসক হাজি নেগেটিভ ওয়ার্ড, এখানে মত হচ্ছে নেগেটিভ ওয়ার্ড, যদি মিটিংয়ে অংশগ্রহণ করতে না পারলে জহান্থে আমাকে ড্যাশ বা আমাদেরকে ড্যাশ।
এখন এখানে কিছু একটা হবে, তার মানে আমাদেরকে জানিয়ে দিবেন, জানিয়ে দেওয়া কোরিয়ানটা আমাদের জানলেই হচ্ছে। আর এখানে হচ্ছে পরিবর্তন হওয়ার আমরা দুইটা শব্দ জানি, একটা বিয়নগং দুইটা দেওয়া আছে এবং আরেকটা হচ্ছে গিয়ে পাক্কুদা, দুইটার যে কোনো একটা আমরা এখানে বসাতে পারি। ঠিক এইভাবেই এই ধরনের ওয়ার্ড ব্যবহার করেই আমাদের 51তম কোশ্চেনটা আসবে। আচ্ছা, তো চলেন আমরা দেখি এটার উত্তরটা কীভাবে দেওয়া যায়। দেখেন, পুরো লেখাটি পড়ুন এবং বিষয়বস্তু বুঝুন। এখানে একজন ব্যক্তি মিটিংয়ের সময় পরিবর্তনের কথা বলেছেন, এটা আমি আপনাদেরকে অলরেডি বলেছি। বাক্যটি হলো, দেখেন যে ওয়ান নেনুন সামশিয়ন্নুনতে, তার মানে 5টায় কী হবে। এখানে বোঝানো হয়েছে মিটিংয়ের সময় 3টা থেকে 5টায় পরিবর্তন করা হয়েছে। এখন পরিবর্তন মানে তো আমরা জানি বিয়নগিয়ং দুয়েদা, এখান থেকে আপনি যে কোনো একটা কিছু বসাইতে পারেন। এবং যেহেতু এটা একটা আনুষ্ঠানিক সমাপ্তি, সেই ক্ষেত্রে আমরা সম্মানের সহিত সুমনিদা ব্যবহার করব। ঠিক আছে, যেহেতু এটা পাস্ট টেন্স তাহলে আমরা শিয়ত সুমনিদা ব্যবহার করতে পারি। সবচেয়ে উপযুক্ত উত্তর হলো বিয়নগিয়ং দুয়ত সুমনিদা, যেটা ওখানে দেওয়াই আছে, অথবা এটা ব্যবহার করতে পারেন ফাক্কত সুমনিদা। আচ্ছা, না, এখন দ্বিতীয় বাক্যটা আমরা সম্পূর্ণ করি। এখানে বলছে যে হুকসি যদি মিটিংয়ে সামসক হাজি মুত হাসিমিয়ন জহান্তে, অর্থাৎ যদি মিটিংয়ে অংশগ্রহণ করতে না পারেন তাহলে আমাকে কি করতে হবে, জানাতে হবে, জানাইতে বলছে। তাহলে আল্লিয় জুতা অথবা মালহাদা। তাহলে আনুষ্ঠানিক ভাষা এবং সম্মানের জন্য আলিও জুস শিপসিও অথবা মালসুম হ্যাজু শিপসিও, যেহেতু এটা ফিউচারে মানে এখন না, অতীতে না, এই জন্য এই বাক্যে কিন্তু আমরা মানে পাস্ট টেন্স ব্যবহার করিনি। তো আশা করি যে এই বিষয়টা ভালো করে বুঝতে পারছেন। এভাবেই ভাই আমাদের 51তম কোশ্চেনটা সমাধান করতে হবে। তো এখানে প্র্যাকটিসের জন্য আরেকটা কোশ্চেন আছে, জাস্ট এটা একটু দেখাই আপনাদের। অনুরুন আজ নালসেগে আবহাওয়া আজও খুব সুপসুমনিতা ঠান্ডা, নেইরুন আগামীকাল থ আরও ড্যাশ খাত সুমনিদা, তার মানে কি আগামীকাল আরও ঠান্ডা হইতে পারে। তাহলে এখানে তো সু দেওয়াই আছে, তাহলে এখানে উলগত খাত সুমনিদা ব্যবহার করলেই হয়ে যাচ্ছে। খুরনিকা উইসুল হালতে বাইরে যাওয়ার সময় তাত্তুথান ওসুল, অর্থাৎ কি উষ্ণ কাপড় কোক অবশ্যই পরিধান করতে হয়তো বলবে, তাই না ব্যাপার, পরিধান করুন। ইপ মানে হচ্ছে পরা, ইবুসেও, হ্যাঁ ইবুসিপসিও সম্মান করে আপনি বললেন। ঠিক এভাবে আমাদের 51তম কোশ্চেনটা সমাধান করতে হবে। এখন এটার জন্য আমাদের এই যে দেখেন এই ব্যাপারগুলো যদি আমরা জানি যে সবচেয়ে বেশি প্যাটার্ন আসে কোনগুলো, এই যে অনুরোধ করতে কি বসে, এই জিনিসগুলো আমরা জানতে পারলে তাহলে আমাদের জন্য সহজ হবে। এই যে প্র্যাকটিস দেওয়া আছে এখানে, তো আমি চেষ্টা করব এটা এই টোটাল শিটটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার। হ্যাঁ, টোটাল শিটটা আপনারা ওইখান থেকে দেখে নেবেন, কারণ হচ্ছে আমি তো এখন Korea তে আছি জানেন, সময় পাই না, আমি হোয়াটসঅ্যাপে চাইলেও দিতে পারবো না ভাই। আচ্ছা, তো এখানে প্র্যাকটিস করবেন, আমি আরও সবগুলো ক্লাসে মানে ইনশাল্লাহ আরও কয়েকটা পার্টে পার্টে আমি দেখায় যাব। এই যে 51তম সব কোশ্চেনের জন্য আমাদের কিছু কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডগুলো জানা থাকলে আমাদের আনসার করাটা আরও সহজ হবে। ঠিক আছে ভাই, তাহলে যে ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কিত অফিসিয়াল ভদ্রতা প্রকাশ, আচ্ছা, তারপরে এখানে 20টা কোশ্চেন আছে, এই 20টি কোশ্চেন আমি আপনাদের নিয়ে সমাধান করব। তো কিছু যদি না বুঝে থাকেন ভাই তাহলে কমেন্ট করেন, আমি আমার মতো করে বলার চেষ্টা করব। আর হচ্ছে মাত্র ডিউটি থেকে আইসা ভিডিওটা বানাইলাম, যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।